তুমি কেন? আরে আরে করো কি, দুয়ার লাগাও কেন?
দরজা না আটকালে ধরা খাই যাবো না? আমি আপনার ঘরে কি ধরা খাওয়ানোর লিগে ঢুকছি নাকি?
বাইরো বাইরো, আমার ঘর থেকে বাইরো। আমার ঘরে ঢুকে আমার লোকে স্যানস্যানায় কথা কয়, সাহস কত?
সাহসের দেখছেন কি? অন্তরি সাহসের কিছুই দেখেন নাই। সাহস যদি দেখাই তাহলে ব্যাক করলে
এই জানলা লাগাও কেন? তুমি চিনো আমারে? চিনো? তুমি কার লগে কথা কইতেছো জানো তুমি?
আপনার আমার জানানোরও দরকার নাই, চিননেরও দরকার নাই। আমার ঢোকার দরকার আছিল, এর লেগে আমি ঢুকছি। আপনার আমি চিনবা যাবো কে?
আমার নাম আয়নাল কবিরাজ। এই গ্রামের ব্যক্তি মানুষ জানে আমি কেমন মানুষ। আমার ঘরে ঢুকুন তো দূরের কথা, আমার বাড়ির ভিতরে কেউ ঢুকে না ডরে। তুমি ঢুকলা কোন সাহসে, কি বুঝছা?
আমি কি এত কিছু বুঝতে শুনে ঢুকছি নাকি? আমার না ঢুকে কোনো উপায় আছিল না, এর লেগে ঢুকছি।
আবার বইলা কেন? কইছি না এই ঘরে ঢুকুন মানা, বাইরও।
মেলা পথ হাইটে আইছি, আর খাড়াইতে পারতাছি না, পাও বিষ করতাছে।
আরে করে কি, কইলাম বাইরেতে, বাইর নয়া বয়া পড়ছে, খানিক বাদে তো হুইয়া পড়বা।
জি না, এত পাগল হই নাই আমি। কত জোয়ান জোয়ান পোলা আমার লিগা পাগল হ্যাঁ করে আমি পাত্তা দিলাম না, আর আপনার মতো একটা বুইড়ার ঘরে আমি হইয়া পড়ুম না? চিন্তা করলেন কেমন আপনি?
বাইরও, আর একটা কথা কবা না, আমার ঘরে কাউয়া ঢোকা নিষেধ।
কি কি কইলেন আপনি? আমি কাউয়া?
কাউয়াই তো, কাউয়া না তো কি? বাইরও।
ওল্লা, এ বুইড়া কি কয়? আমি বলে কাউয়া? মুখ সামলায় কথা কইবেন কইলাম।
আমার ঘরে ঢুইকা আমারে কয় মুখ সামলায় কথা কইতে, কত বড় সাহস!
আমি কাউয়া না, আমি মানুষ।
কেডা কইল মানুষ? মানুষ হওয়া এত সোজা নেই। হাত পা চোখ মুখ আছে দেখা নিজেরে মানুষ মনে করো না। যাও বাইরও।
আপনার আল্লাহর দোহাই লাগে, আমি মেলা বিপদে পড়ে আপনার ঘরে ঢুকছি, আমরা বাইর করে দিয়েন না।
এই গ্রামে মেলা বাড়ি ঘর আছে, তার কাছে যাও। আমার ঘরে কোনো কাউয়ার জায়গা হব না।
কইলাম না এখন বাইর হন যাইব না। আমি এখন বাইরে হইলেই বিপদে পড়ুম। হাবু সাবু দুইজনে ওত পাইতে রইছে, আমরা পাইলেই ধরবো।
ধরবই তো, তুমি মহিলা কাউয়া, তারা পুরুষ কাউয়া, কাউয়া তো কাউয়ার লিগে পাগল হইবই।
আমার একটু সময় লাগবো।
বিপদে যদি না পড়তাম আমি আপনার মতো ঠেটা বুইড়ার ঘরে একদণ্ডও থাকতাম না।
কাউয়ার লগে এক ঘরে থাকা সম্ভব না, কাউয়া ময়লা খায় না।
আমি ময়লা খাই? বিপদে পড়ে আপনার ঘরে ঢুকছি তো এখন তো কত কথাই কইবেন, আর আমার সব মুখ বুজে সহ্য করতে হইব। আপনি তো কইছেন আমি ময়লা খাই, এখন আপনার ঘরে যদি ভালো কিছু খাওয়ান থাকে তাহলে আমারে দেন, খাইয়া কলজাটা ঠান্ডা করি।
এখন আমার ঘরে কোনো খাউন নাই,
ঘরে খাওয়ান নাই তাহলে দোকান থেকে আইনা দেন, আমার মেলা খিদা লাগছে।
আমি দোয়ান্তনে কোনো খাবার কিনা খাই না।
ওমা, দোকান তো না খাওয়ান কিনা খান না, তাহলে কোনখান থেকে কিনা খান? আপনি কি না খেয়ে থাকেননি?
আমি কি খাই কি খাই না, কেমনে খাই, কোন আন্তনে খাই, তা তো তোমার জানানোর দরকার নেই।
আসলে আমার জানানোর কোনো দরকার নেই, খিদা লাগছে খাওয়ান দরকার। খিদে মরে যেতেছি কইলাম না।
দোকান থনে খাবার এনে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত মানতে আমার কোনো আপত্তি নাই, তাই খালি বিয়ার শর্তটা দিয়েন না যেন। আমি আপনার মতো বুইড়ারে বিয়া করতে পারুম না।
বিয়ার কথা আমি কমু না, মাইনষের লগে কাউয়ার বিয়ে হয়নি। কইছি না তুমি একটা কাউয়া। কে খাও নানো?
আনেন।
শর্তটারে যে মানন লাগবো।
কি শর্ত?
খাইয়া দাইয়া সোজাই বাড়ি থেকে চলে যাবা, আর কোনোদিন এই বাড়িতে ঢুকতে পারবা না।
ঠিক আছে,
আমার জিনিসপত্রে হাত দিবা না।
খাওনটা গাইন না লও, খায়া লই আগে খারাপ। এরপর হাবু সাবুর মতো তোমারেও একটা শিক্ষা আমি ঠিকই দিয়া যাবো। আমারে কয় কাউয়া, কত বড় সাহস।